নমস্কার বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar recipe হচ্ছে আম তেল। সর্ষে বাটা দিয়ে সর্ষেটাকে আমি ভেজে নেবো। আর এখানে পাঁচ ফোড়ন রেখেছি, গোটা জিরে রেখেছি, এগুলো পেস্ট করে নেবো ভেজে দিয়ে একটা ঝটপটিয়া আম তেল হবে। একটু চাটুতে দিয়ে গরম করে নিচ্ছি হালকা। আমার এখানে দু রকম সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে। আমার সর্ষেটা গরম হয়ে গেছে, আমি মিক্সিতে ঢেলে নিচ্ছি, পেস্ট করে নেব। এবার পাঁচ ফোড়ন গোটা জিরেটাকে এটাও হালকা গরম করে নেব। এটা বেশ বৃষ্টি বাদলের দিনে মুড়িতে, ঝালমুড়িতে মেখে খুব খাওয়া যাবে, ভালো লাগবে, টেস্টি লাগবে। হাফ চামচি নুন দিয়ে দিলাম, হাফ চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাখিয়ে নেবো ভালো করে। আমি কিন্তু এটা দু তিন ঘন্টা রোদ্দুরে রেখে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিলে একটু ভালো, নালে অনেক দিন থাকবে, অনেক বছর থাকবে তেল আমটা। পেস্ট করা হয়ে গেছে। এটা সর্ষে পেস্ট, এটা হচ্ছে পাঁচ ফোড়ন আর জিরে পেস্ট করে রেখেছি। এগুলো আমার দরকার হবে। আমি বয়নে ঢুকিয়ে নেবো কাঁচা আমগুলো। মিনিমাম এক মাসের আগে কিন্তু ঢাকাটা খুলবেন না, মিনিমাম এক মাস ঢাকাটা থাকবে দেয়া, তবে যে তেলটা মজবে। আমি এগুলো পরে ঢুকিয়ে নেবো। দুটো শুকনো লঙ্কা দেবো, পেস্টটা দিয়ে দিচ্ছি। একবার করলে এখন আপনারা দু তিন বছর তেল দিয়ে দিয়ে রাখবেন, দু তিন বছর করে খেতে পারবেন। আমি আগে নুন দিয়ে দিয়েছি, আর নুন দেবো না। এবার আমি পাঁচ ফোড়ন জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু গোটা গোটা থাকবে, বেশি পেস্ট করব না। মশলাটা ভালো করে ভেতর দিকে ঢুকিয়ে দেবো নেড়ে নেড়ে।
এবার আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ চিনিটা দিচ্ছি। আমটা যদি টক থাকে সহজে খারাপ হবে না। আমার মশলাটা সব ঢুকে গেছে। আবার যেই মশলাটা আছে আমি দিয়ে দেবো। এবার যে আমগুলো আছে সেইগুলো দিয়ে দেবো। লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিলাম। এই তো কমে যাবে, টিপে দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। এবার যেটুকুনি মশলা আছে ভেতরে দিয়ে দিলাম। সর্ষের তেলটা কিরম ঢুকে যাচ্ছে দেখছেন, একদম মুখ অবধি সর্ষের তেল দিয়ে রাখবে। সর্ষের তেলেতেই আসল জিনিসটা মজবে। এটা একবার করে রাখবেন, দেখবেন কতদিন থাকবে, কত বছর থাকবে। খালি তেল দিয়ে রাখবেন, তাহলেই থাকবে অনেক দিন।
Things, things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things.